হুনি দি কেডায় বলে বিয়া করে, করলে কইরে না লাইব, দেরি করে কি তো?
বিয়া কেডা করে ইতা দেখে লাভ নেই, দাওয়াত পাইলে সারে।
দাওয়াত কার না কারে দেমু এটা আমি না বুঝছেন।
বিয়া টিয়া ভাঙ্গা গেলে ইতা আমরা যাতে দোষ না আইয়ে।
কত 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 খান দিয়ে কত মানুষে ঘুট কয়, কইব ফোলা মদ খায়, গাঁজা খায়, মাগিবাজি করে, এইসব কইয়া দিয়ে বিয়া টিয়া ভাঙিয়ে গেলে পরে যেতে আমরা দোষ টুস কেউ না দেয় আরি।
না না, বিয়াটা ভাঙা দরকার নাই, দাওয়াত দিলে দিব আর কি, বন্ধু বান্ধব খাইলে খাইছে, কুত্তা খাইলে খাইছে।
আচ্ছা যাক, বিয়ার দাওয়াত রাখ প্রথমতে ভাইলে সারে আরি।
বরযাত্রী, আড়াইল্লা, ফুলসজ্জা।
না না, ফুলসজ্জাটা মানে ফুলসজ্জাটা বেশি হয়ে যায়, এটা সাইরে দেখ না।
আচ্ছা যাক, 8-9 রি।
8টায় অব্দি ঠিক আছে।
আচ্ছা দেখি যাই লোক পৌষ মাসটা।
অনকিতা দাওয়াত পাওয়া গেছে নাকি?
হ, ধরেন এক দাওয়াত দেওয়া গেছে।
অনকে আলহামদুলিল্লাহ কইতাম।
কোক।
হ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।